গাও দুষ্টু কোকিল ডাকে রে, সুর দিয়ে। এই তো সুন্দর হচ্ছে। দুষ্টু কোকিল ডাকে রে গানটা গাও তো। দুষ্টু কোকিল ডাকে রে কু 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 কু। গাও দুষ্টু কোকিল ডাকে রে, সুর দিয়ে। এই তো সুন্দর হচ্ছে, এই তো ভালো হচ্ছে। দুষ্টু কোকিল ডাকে রে, হ্যাঁ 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 ভালো হচ্ছে, সুন্দর হচ্ছে। হ্যাঁ কুক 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 কুক, হ্যাঁ হ্যাঁ কুক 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 কুক, হ্যাঁ হ্যাঁ ওই তো হয়েছে কুক কুক, আর কুক কুক করতে হবে না। হ্যাঁ হয়েছে, আর গাইতে হবে না, আর গাইতে হবে না। আচ্ছা কুক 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 কুক, হ্যাঁ দুষ্টু কোকিল ডাকে রে কুক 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 কুক। হ্যাঁ হ্যাঁ সুন্দর হয়েছে মা, সুন্দর হয়েছে। হ্যাঁ হ্যাঁ আবার একটু গাও, আবার একটু গাও। হ্যাঁ ভালো হচ্ছে, ভালো হচ্ছে। হ্যাঁ হ্যাঁ সুর দিয়ে গাও, সুর দিয়ে। গান করো তো, গান করো তো, গান করো। ফোনের দিকে তাকায় করো, লজ্জা কিসের? হ্যাঁ এই তো ভালো হচ্ছে, ভালো করে করো। এবার করো, ফোনের দিকে তাকায় করো, লজ্জা পাওয়ার কিছু নাই। এই তো ভালো হচ্ছে, আর একটু গাও। দুষ্টু কোকিল গাও তো মা। কুক কুক কু, হ্যাঁ সুন্দর হয়েছে। এত লজ্জা পাচ্ছ কেন? তুমি তো ভালো গান করো। এখন আর লজ্জায় মুখ দেখাতে পারছে না। গান করো তো মা, গান করো, গান করো তো। হ্যাঁ অত জোরে উচ্চাঙ্গ সঙ্গীত গাইতে বলছে কেউ? একটা ভক্তিমূলক গান করো। হুম ভক্তিমূলক গান কি এটা? তোর ভক্তি না কি? দাঁড়া, এই ইয়া, দুই পা পেছনে, দুই পা, হ্যাঁ ইয়া ইয়া হাইয়া।